সুলতান মাহমুদ গজনবী নামে এক বাদশা ছিলেন। তার অনেক দিনের শখ ছিল নবীজির স্বপ্নে দেখবে, এই জন্য সে আলাদা কামরা করছে, আলাদা থাকার জায়গা করছে। নবীজিরে দেখার জন্য যত আমল আছে সব করে, মাসের পরে মাস নবীজিরে পায় না। সুলতান মাহমুদ গজনবী ন্যায়পরায়ণ বাদশা ছিল। রাতের বেলায় মাঝে মাঝেই তিনি প্রজাদের খবর লইতে যেতেন। এক একদিনের ঘটনা, প্রচন্ড ঠান্ডা, কুয়াশা ঘেরা রাত্র, ঘুরতেছে লোকালয় দিয়ে। হঠাৎ দেখে এক ছোট্ট একটা বাচ্চা সরকারি লাইটের ল্যাম্পপোস্টের নিচে, লাইটের নিচে থরথর থরথর করে কাঁপতেছে। পিছনের দিক থেকে দেখছে আস্তে আস্তে হাঁটতে হাইটা হাইটা পাও টিপা টিপা গেছে, যাইয়া দেখে ছোট্ট বাচ্চাটা কোরআন শরীফ খুলে পড়তেছে। সুলতান মাহমুদ দেখার পরে সুলতান মাহমুদের চোখ দিয়ে পানি ঝরে, অটোমেটিকলি পানি বের হয়ে আসছে। চোখের পানি মুইসা বাচ্চাটা ভয়ও যাতে না পায় এত রাত্রিবেলা, আস্তে করে ডাক দিছে, আর মাথায় হাত দিছে, পরে সাহস দিছে, বল সাহস দিয়ে বলতেছে যে বাবা তুমি এত রাত্রিবেলা এইখানে কোরআন শরীফ পড়তেছো কেন? ছোট্ট বাচ্চাটা জবাব দিতেছে, বাচ্চা তার বাচ্চারা চিনে না, বলতেছে যে আমি তো আসলে তেল কেনার পয়সা নাই আমার, মাদ্রাসায় তো নয়টার পরে দশটার পরে আর হেরিকেন বা কুপি জ্বলে না, হেজাক বাতি তো আর জ্বলে না, যার কারণে আমার ব্রেনও একটু দুর্বল, ওই এই জন্য সরকারি লাইটের নিচে এসে কোরআন শরীফ পড়তেছি। বলতেছে তেল কেনার পয়সা নাই, তোমার আব্বু নাই? তখন বলতেছে আমি তো এতিম, আমার তো আব্বা নাই, আব্বা মারা গেছে। তাই তোমার মা? আমার মা তো পরের বাড়িতে কাম করে নিজের পেট চালায়। আচ্ছা, বাচ্চার ভিতর ফাইটা যাইতেছে, দেখাইতে পারতেছে না। তোমার নাম, কোন মাদ্রাসায় পড়ো, সব ঠিকানা নিয়ে চলে গেছে। পরের দিন সুলতান মাহমুদ গজনবী যখন তার সভাসদগণদেরকে নিয়ে বসছেন, বৈশা তার এক প্রতিনিধি পাঠাইছে মাদ্রাসায়, অমুক মাদ্রাসায় এই নামে একটা বাচ্চা আছে এতিম, তারে নিয়ে আসো। নিয়ে গেছে। যখন বাদশার রাজ দরবারের মূল দরজা দিয়ে ঢুকছে, বাদশা সিংহাসন থেকে দেখে একটা শিক্ষার দিয়ে সিংহাসন থেকে লাফাইয়া পড়ছে নিচে। সবাই মনে করছে বাদশা এরকম করে পাগল হলো নাকি? আবার ওইটা দৌড় দিছে, দৌড় দিয়ে যাইয়া বাচ্চাটারে টান দিয়ে বুকে জড়াইয়া ধরছে, জড়াইয়া ধরে হাউ মাউ করে কেন্দ্রে দিছে। ওই যে রাত্রে কানতে পারে নাই, ওই কান্না কানতেছে।
বাচ্চাটাও বাচ্চারা দেখে চিনা ফেলাইছে, এই লোকের সাথে রাত্রে দেখা হয়েছিল আবার। কারণ বাচ্চাও কান্দে, বাচ্চাও কান্দে। একশো কান্নাকাটি করার পরে কান্না থামায় বাচ্চা জিজ্ঞেস করতে, তোর আব্বা নাই? কয় না আব্বা নাই। কয় তুই এতিম? কয় হ্যাঁ আমি এতিম। আজকে থেকে আমি তোর আব্বা হয়ে গেলাম, তুই আমার পোলা হয়ে গেলি, তুই আমার ছেলে, আমি তোর আব্বা। আপত্তি আছে? আপনি বাচ্চা না? কয় হ্যাঁ আমি তো বাচ্চা। আমি বাচ্চা হইয়াই বলতেছি তোরে আমার ছেলে বানাইলাম, আমি তোর আব্বা হইলাম, আমাকে আব্বা ডাকতে আমি আব্বা হইলে তোর কোনো আপত্তি আছে? বাচ্চা কয় আপনি আমার আব্বা হইলে কোনো আপত্তি নাই। তাহলে তুই আমার ছেলে হইলে আমি তোর আব্বা হইলাম, তোর পড়ালেখার যত খরচ আছে সমস্ত খরচ আজকে থেকে আমি দেব। এই কাম করার পরে ওই দিন রাত্রে এশার নামাজ পড়া সুলতান মাহমুদ গজনবী আগের রাত্রি তো ঘুরছে, ঘুমায় নাই, এশার নামাজ পড়া বিছানায় একটু পিঠ লাগাইছে, একটু বিশ্রাম করে উঠা আবার যাবে প্রজাদের খোঁজ লইতে। বিছানায় পিঠ লাগাইতেই চোখটা বন্ধ হয়ে গেছে। চোখ বন্ধ, এই চোখ বন্ধ হইতে না হইতেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির। সুলতান মাহমুদরে আদর করতেছে। সুলতান মাহমুদ কয়, ইয়া নবী আল্লাহ, আজকে তো আপনারে পাওয়ার মতো দেখার মতো কিছুই করতে পারি নাই। সুলতান মাহমুদ, এতদিন তুই আমাকে দেখার জন্য পাগল ছিলি, আজকে সারা দিন এই পর্যন্ত আমি তোর সাথে দেখা করার জন্য অস্থির হইয়াছিলাম। ইয়া নবী আল্লাহ, আমি তো কিছুই করি নাই। কিছুই করো নাই? কয় না কিচ্ছু করি নাই। কয় সুলতান মাহমুদ একটা মাদ্রাসার ছেলে এতিম, তার বুকে জড়াই লইছিলি? কয় হ্যাঁ তা তো লইছিলাম। কয় ছেলে বানাইছো? কয় হ্যাঁ তা তো বানাইছি। তার আব্বা হইছো? কয় হ্যাঁ আব্বাও তো হইছি। কয় মাদ্রাসার একটা এতিম ছেলের জিম্মাদার যখন তুই হয়ে গেছ, এই সংবাদ সঙ্গে সঙ্গে আমার রওজায় আল্লাহর রহমতের ফেরেশতারা পৌঁছাইয়া দিছে। আর এই সংবাদ পাওয়ার পরে আমি অস্থির হয়ে রইছি, তুই কখন ঘুমাও? তুই যদি দিনে ঘুমাইতে আমি তোর সাথে দিনেই দেখা দিয়ে যাইতাম।